আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আল মানিউ অথবা ইয়া মানি। প্রিয় ভাই, কোনো ব্যক্তি যে কোনো ধরনের কাজ বারবার চেষ্টা করছে কিন্তু সামনে এগুতে পারছে না, বহুবার চেষ্টা করেও সফলতা অর্জন করতে পারছে না, সামনে গেছে বরং সে পিছিয়ে যাচ্ছে, চাই সেটা যে কোনো ধরনের হোক, বিয়া শাদী কিংবা ব্যবসা বাণিজ্য অথবা চাকরি বাকরির ক্ষেত্রে যে কোনো ধরনের কাজে সে অনেকবার চেষ্টা করেও সফলতা অর্জন করতে পারছে না। এইরকম ব্যক্তি যদি হয় তাহলে ওই ব্যক্তি সকাল এবং বিকালে, সকাল বিকাল ইয়া মানিউ অথবা আল মানি, আল মানি, আল মানি এটা বেশি চেয়ে বেশি পাঠ করবে, যথাসম্ভব যতটুকু সম্ভব সে পাঠ করে পড়বে ইয়া মানি, ইয়া মানি। তাহলে আল্লাহ তাআলা অচিরেই অনত বিলম্বেই সে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবে। প্রিয় ভাই, আপনি নিয়মিত আমল করেন, অন্তত একটা মাস আমল করে দেখেন, যদি আপনার অনাকাঙ্ক্ষিত বা পাবেন না এইরকম বিষয় যদি আপনি সহজে পেয়ে যান তাহলে খারাপ বা মন্দ কোথায়? প্রিয় ভাই, মানা এর অর্থ হলো নিষেধ করা, বারণ করা, বাধা দেওয়া, প্রতিবন্ধকতা সৃষ্টি করা, রক্ষা করা। আল মানি এটা আল্লাহ তাআলার গুণবাচক বা সিফতি নামের মধ্যে হতে একটা নাম। আল্লাহর ক্ষেত্রে আল মানি অর্থাৎ তিনি রক্ষা করেন বান্দার মানুষের খারাপ বা নিন্দনীয় কাজ থেকে আল্লাহ তাআলা বা মুসিবত থেকে আল্লাহ মানুষকে রক্ষা করেন। এই জন্য আল মানে আল্লাহর গুণবাচক নাম। আল্লাহ মানুষকে বিপদ থেকে, মুসিবত থেকে রক্ষা করেন। যাই হোক, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা নিয়মিত আমল করেন তারা এই আমলটাও আপনাদের আমলনামার মধ্যে রাখতে পারেন।